চ্যানেলের প্রতিটা শিক্ষণীয় ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরই পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, সিপাহী বিদ্রোহের সূচনা কবে হয়েছিল? উত্তরটি হলো আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সূচনা করা হয়েছিল। উত্তরটি হলো আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সূচনা করা হয়। নেক্সট প্রশ্ন, তকাবি বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটি হলো কৃষক ঋণকে তকাবি বলতে বোঝানো হয়েছে। উত্তরটি হলো কৃষক ঋণকে বলা হয়। নেক্সট প্রশ্ন, সমস্ত অ্যাসিডে কোন উপাদান পাওয়া যায়? উত্তরটি হলো হাইড্রোজেন উপাদান সমস্ত অ্যাসিডে পাওয়া যায়। উত্তরটি হলো সমস্ত অ্যাসিডে হাইড্রোজেন উপাদান পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, জাফর ইকবাল কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তরটি হলো হকি খেলার সঙ্গে জাফর ইকবাল যুক্ত ছিলেন। উত্তরটি হলো হকি খেলার সঙ্গে জাফর ইকবাল যুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন, কার সঙ্গে টোডরমলের নাম যুক্ত হয়েছে? উত্তরটি হলো জাবদি এই ব্যবস্থার সঙ্গে টোডরমলের নাম যুক্ত হয়েছে। উত্তরটি হলো জাবদি এই ব্যবস্থার সঙ্গে টোডরমলের নাম যুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, বিবর্তনবাদের জনক কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো ডারউইনকে বিবর্তনবাদের জনক বলা হয়। নেক্সট প্রশ্ন, কুলম্ব কিসের একককে বলা হয়ে থাকে? উত্তরটি হলো তড়িৎ আধানের একককে কুলম্ব বলা হয়। উত্তরটি হলো তড়িৎ আধানের একককে কুলম্ব বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো নাসিম মরুভূমি কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো আফ্রিকার দক্ষিণাংশে নাসিম মরুভূমিটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো আফ্রিকার দক্ষিণাংশে। নেক্সট প্রশ্ন, মায়োপিয়াতে কী ধরনের লেন্স ব্যবহার করা হয়ে থাকে? উত্তরটি হলো অবতল লেন্স মায়োপিয়াতে ব্যবহার করা হয়। উত্তরটি হলো অবতল লেন্স মায়োপিয়াতে ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, কোন সালে খানুয়ার যুদ্ধ সংগঠিত হয়েছিল? উত্তরটি হলো পনেরোশো সাতাশ সালে খানুয়ার যুদ্ধ সংগঠিত করা হয়েছিল। উত্তর উত্তরটি হলো পনেরোশো সাতাশ সালে খানুয়ার যুদ্ধ সংগঠিত হয়েছিল। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.